So hey guys, welcome to my new video. So আজকে তোমাদের জন্য একটা নতুন, মানে একবারই নতুন, পুরোপুরি নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। আর আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে, আজকে রবিবার তোমরা জানো যেহেতু, তার জন্য আজকে ডিউটি নেই, তো সেই জন্য আজকে আমরা ঘুরতে যাবো পাহাড়ে। পাহাড়ের উপরে একটা মহাদেব মন্দির আছে, ওখানেই ঘুরতে যাবো। আর বৃষ্টি হচ্ছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে এবং কী বলবো, ওয়েদার খুবই খারাপ, তবুও বেরিয়েছি, ব্যাগে ছাতা নিয়ে বেরিয়েছি। দেখা যাক কতদূর কী হয়, তারপরে যাচ্ছি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, তো তোমরা দেখতে পাবো পুরো Vlogটা দেখবে, মিস করবে না। তো চলো আমি যাওয়ার কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাবো, তো বাই, এখন দেখো।
2,000 years later.
So এই গাইজ, আমরা এখন মানে পাহাড়ের উপরে আছি, ঠিক আছে। উপরে যে পিচ রাস্তা আছে সেই পিচ রাস্তায় আছি, আর মহাদেব মন্দির থেকে খুবই কাছে আছি, ঠিক আছে। আর এদিকে তোমরা দেখতে হবে হয়তো, এদিকে গ্রাম আছে একটা, ঠিক আছে, এই সাইডে একটা গ্রাম আছে। আর এদিকে পাহাড়গুলো দেখো, জাস্ট সেই লেভেলের আছে। হ্যাঁ, এই যে, সো আগে দেখাবো তোমাদেরকে। আর আমরা মন্দিরের খুব কাছেই চলে এসেছি, ঠিক আছে, তোমরা ভিডিও দেখতে থাকো। এই যে এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, ঠিক আছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি একটু ঘুরে। ওই যে দূরে দেখতে পাচ্ছ না, তো আমি কাছে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, তো আগে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই গাইজ, ফাইনালি আমরা মন্দিরের কাছে চলে এসেছি, তো ভিতরে গিয়ে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে, মন্দিরের ভিতরটা কীরকম।
पैसे सेवा करता ना
আমরা এখন মন্দিরের গেটের সামনে আছি, ঠিক আছে। তো এরপর মন্দিরে প্রবেশ করবো। আর এখানে জুতা ফোতা খোলা হবে, এই তো সামনে এখানে জুতা খোলা হবে।
এই তো সাইলেন্ট।
তো আমরা মন্দিরের ভেতরে ঢুকবো এখন, দেখাবো আগে তোমাদেরকে, ঠিক আছে। আর এখান থেকে দেখো মন্দিরটা সুন্দর, আজকে ভালোই ভিড় হয়েছে, ঠিক আছে। আগে দেখাবো তোমাদেরকে ভিতরে গিয়ে, তো তোমরা Vlogটা কন্টিনিউ করতে থাকো। তো আমরা মন্দিরের ভেতরে এখন ঢুকে গেছি, ঠিক আছে। আর আগে তোমাদেরকে পুরোটাই দেখাবো ঘুরে মন্দিরের ভিতরে ক্যাম্পাসটা, ঠিক আছে। প্রথমে মন্দিরের ভেতরে গিয়ে আমরা প্রবেশ করবো, তারপরে তোমাদেরকে দেখাবো পুরোটাই ঘুরে, দেখতে থাকো আগে।
আর এই যে এটা মন্দিরের গেট দেখতে পাচ্ছ, ঠিক আছে। সো এই গাইস আমরা এখন মানে মন্দিরের ভিতরে আছি, ঠিক আছে। এই যে আমরা এখন পুরো মন্দিরের ভিতরে আছি, মন্দির মেন। ফাইনালি আমরা এখন মন্দিরের ভিতর থেকে বাইরে আসলাম। তো এবার তোমাদেরকে মন্দিরের যে চারিপাশ পুরো ক্যাম্পাসটা তোমাদেরকে ঘুরে দেখাবো, ঠিক আছে। তো চলো দেখাই, এই যে আগে দেখাবো তোমাদেরকে।
মন্দিরের পিছন সাইড না
এই যে আগে এখানে গণপতি বাপ্পা আছে, দেখতে পাবো তোমরা।
চার ধাম।
এদিকে আছে
চলো তোমাদের আরো কিছু ঘুরে ঘুরে দেখাই।
মহাদেব।
বাইরে তো মন্দিরের এরিয়ার বাইরে আছে এরিয়া।
আর মন্দির থেকে বাইরে ভিউটা একবার দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে।
আর এখানে আছে হর হর মহাদেব
তো এদিকে চলো,
মহাদেব। তোমাদেরকে
এটা মন্দিরের পুরো মানে ব্যাক সাইডটা এটা, ঠিক আছে।
এটা একদম পেছন সাইডে।
এটা যে মন্দিরটা আছে পুরো ব্যাক সাইডটা এটা
জানি না আবার কবে হয়তো
দেখতে হবে তোমাদের, দেখাই তোমাদেরকে। এটা মন্দিরের ব্যাক সাইডটা। তো চলো আগে ব্লগটা কন্টিনিউ করো, দেখাই কেমন লাগছে বলবে, হ্যাঁ কমেন্টে জানাবে, ঠিক আছে।
কিছু জিনিস আমি
আর এটা মন্দিরের আরেকটা সাইড যেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
কিছু দেখানো যাক তোমাদেরকে।
এই সাইডটা দেখো জাস্ট খুব সুন্দর, গাছগুলো লাগানো আছে সাইডে সাইডে দিয়ে, হেভি লাগছে। এই যে মন্দিরের চূড়াটা দেখবে, আর তোমাদেরকে আগে দেখানোর চেষ্টা করবো আগে কি কি আছে এমন কি আছে দেখবো, চলো। এই যে এখানে একটা কো টাইপের কিছু আছে, ঠিক আছে, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, আগে গিয়ে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে সো গাইস, এবার আগে তোমাদেরকে মানে মন্দিরের পিছনটা এবং সাইডটা দেখালাম, এবার মন্দিরের সামনেটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। দেখো ব্লগটা কন্টিনিউ করো, কেমন লাগছে বলবে, ঠিক আছে। কে কোথা থেকে দেখছো ব্লগটা জানাবে, ঠিক আছে। আর এদিকে দেখো মন্দিরের বাইরে থেকে ভিউটা ঠিকঠাক আসছে না, ঠিক আছে, আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর, আগে দেখাবো তোমাদেরকে।
যত দেখাবো তত শেষ হবে না, কারণ এখানে দেখানোর জন্য অনেক কিছু জিনিস আছে, বাট সেটা আমাদের সময়ের দরকার।
আর এখানে দেখো অনেক ভিড় হয়ে গেছে, ঠিক আছে, তাই আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, তো দেখাই। দেখো এই দেখো, এই যে আমাদের নন্দী মহারাজ।
তোমাদেরও যেটা যেটা মনে আছে কমেন্ট করে জানিয়ে দিও।
আর এখান থেকে মন্দিরের সামনে ভিউটা দেখো,
আস্তে আস্তে করে বৃষ্টি কমেছে, পরে আমরা
এটা হচ্ছে মন্দিরের ভিতর থেকে বাইরের ভিউ, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো একবার। দেখো এই যে মন্দির।
আর কি
সো এই গাইস, ফাইনালি আমাদের মন্দিরে ঘোরা শেষ হয়ে গেল, ঠিক আছে। আমরা এখন এবার রুমের দিকে রওনা দেবো। সো ভিডিওটা কেমন লাগলো বলবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা মানে কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে। আর এই যে মন্দিরের গেট আরেকবার দেখে নাও। তো আমরা এখন রুমের দিকে রওনা দেবো, টাইম হয়ে আসছে, সন্ধ্যা হয়ে আসছে, ঠিক আছে। আর ওয়েদার খুব খারাপ। তো এই গাইস, আমরা এখন রুমের দিকে রওনা দিয়েছি, রাস্তায় আসছি। আর রাস্তায় আস্তে আস্তে আমরা ভুট্টা নিলাম, ঠিক আছে, এই দেখতে হবে তোমরা, ভুট্টা নিলাম। এটা এখন খেতে খেতে যাচ্ছি। দুটা নিয়েছিলাম, চারজন আছি, ভেঙে নিয়েছি, অত টাকা নেই, বুঝতে পারলে, গোটা গোটা নিয়ে টাকা নেই, সেই ব্যাপার। তো আধখানা করে নিয়েছি, মোটামুটি ভালোই লাগছে খেতে, ভালোই, খুব একটা খারাপ না।
ফাইল করে পাঠাবো।
আর খুব হাওয়া দিচ্ছে পাহাড়ের উপরে, বুঝতে পারছো, হাওয়া দিচ্ছে, হয়তো তোমরা শুনতে হবে মাইক্রোফোনে। আর যে কথাটা বলছিলাম, Vlog যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, আর লাইক করবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর নেক্সট
আর একটা আমরা এখানে এসে খুব মজা পেলাম, সবাই মিলে সানডের দিন ছুটিতে এসে খুব মজা পেলাম।
সত্যিই খুব মজা পেলাম, ঠিক আছে।
এ দে না,
তো ব্লগের মধ্যে উৎপাত করছে এরা, ঠিক আছে, সেই লেভেলে উৎপাত করছে। এই যে এই বাচ্চা খুব উৎপাত করছে।
ছোট্ট ব্লগার একটা।
এরা মুখ মে দেখে চকো।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ওকে।